এই যে আমাদের সেকেন্ড হ্যান্ড। Happy Christmas.
বিরাট আয়োজন, পিঠে পুলি উৎসব হচ্ছে।
এই যে আমাদের শালি।
পুর, এই যে পাটিসাপটা, একসাথে দুটো ডিজিটাল সিস্টেম।
মাসির হাতের পিঠে খাচ্ছি।
গুড মর্নিং, নিয়ে চলে আসলাম পিঠে ফুলের সেকেন্ড পার্ট ভিডিও। আগের দিন আমি যেখানে ভিডিওটা শেষ করেছিলাম সেখান থেকেই আমি আমার ভিডিওটা আবার শুরু করলাম।
এখানে এখন মাসি শাশুড়ি আর মা শাশুড়ি মিলে এখন পিঠে হচ্ছে। বিরাট আয়োজন, পিঠে পুলি উৎসব হচ্ছে।
যারা যারা আমার আগের ভিডিওটা দেখোনি তারা আমার এই ভিডিওটার আগা মাথা কিছুই বুঝবে না, তাই বলছি রিকোয়েস্ট করছি তোমরা আগের ভিডিওটা দেখে আসো।
এদিকে দেখো পাটিসাপটা হচ্ছে, একসাথে দুটো ডিজিটাল সিস্টেম।
रुको जरा, सबर करो।
ওই যে নারকেলের পুর, এই যে পাটিসাপটা।
তোমরা আমার আগের ভিডিওটা দেখেছো যে আমি বাড়িতে এসেছি, বড়দিন উৎসব এবং পিঠে পুলি মানে পৌষ পার্বণ দুটো একসাথে পালন করব, তাই চলে এসেছি বাড়িতে। আগের বছর এই ডিসেম্বর মাসেই মানে পঁচিশ ডিসেম্বরে এই সময়ে এসেছিলাম, পিঠে খেয়ে গেছিলাম, একেবারে বড়দিনও কাটিয়েছিলাম। আর এবারও ঠিক এমন টাইমেই ছুটিটা তোমার দাদাভাই নিয়েছে, দুটোই একসাথে পালন হয়ে গেল এই আর কি। যাই হোক, পিঠে খেতে তোমার দাদাভাই তো ভীষণ ভালোবাসে, আর এই প্রথমবার তোমার দাদাভাই মাসির হাতেই পিঠে খাবে, আর আমি তো খাই, তাই আমার মাসির হাতের পিঠে আমার খুবই ভালো লাগে। আর এই যে দেখো আজকে রাতের মেনুতে ছিল আলু আলু দিয়ে পাঙাশ মাছের ঝোল, আর ছিল চিংড়ি মাছের মালাইকারি, আর এমনি এটা ওটা টুকটাক রান্নাবান্না ছিল, বাট এই দুটোই স্পেশাল মেনু ছিল রাতের। তোমার দাদাভাই যেহেতু রাতে আসবে ওই জন্যই আরও এগুলো করা, আর তার সাথে তো পিঠে থাকছেই, যেটা খাবে সেটাই আর কি। ভাত একদিকে আছে, একদিকে পিঠে তো আছেই। আর পিঠে অনেকে আবার বাসি বা ঠান্ডা খেতে বেশি ভালোবাসে। আর আজকে আমাদের বাড়িতে চার রকমের পিঠে হয়েছে। এদিকে দেখা হয়েছে তেলের পিঠে, আর তারপরে হয়েছিল পাটিসাপটা হয়েছে, তেলের পিঠে হয়েছে, দুধ পুলি পিঠে হয়েছে, আর হয়েছে মুগ পুলি পিঠে। এই যে এই পাশে দুটো লাল লাল ছোট ছোট দেখতে পাচ্ছ, ওটা হলো মুগ পুলি পিঠে।
এই যে দেখো মা পাটি এই পিঠে বানিয়েছে, তোমার দাদাভাই তো রাতে খায়নি, এই এখন দিলাম সকালে। আর এই যে দেখো এটা হলো দুধে ভেজানো পাটিসাপটা, আর এটা হলো নর্মাল পাটিসাপটা, মানে নারকেল দিয়েই, নারকেলের পুর দিয়ে। এটা হলো তেলের পিঠে, এটা হলো দুধ পুলি, আর এটা হলো মুগ পুলি, মানে মুগের ডাল আর নারকেলের পুর দিয়ে করা।
এবার দেখো,
এবার দেখো তোমাদের দাদাভাই খাবে, এবার খেয়ে রিভিউটা দিক, তোমরা শোনো।
হুম, খুবই সুন্দর। এটা দেখো, হুম, এটাও খুব সুন্দর। এটা কি বলে?
মুগ পুলি,
এটা হচ্ছে মুগ পুলি। এই প্রথমবার খেলাম,
মানে মুগের ডাল আর নারকেলের পুর দিয়ে করা।
এটা এই প্রথম খেলাম, এটা খুব ভালো হয়েছে,
মানে বড় মাসি করেছে সব পিঠেগুলো, বড় মাসি আর মা মিলে করেছে।
খুবই টেস্ট। এটা কিসের পিঠে? এটা
ওটা ভেঙে খাও, ওটা দুধে ভেজানো পাটিসাপটা।
এটা কিসের পিঠে? এটা দুধে ভিজানো পাটিসাপটা। দেখি এটা একটু কেটে কেমন,
ওটা সেইভাবে দুধে ভেজানো হয়নি, ওটা দুই এক পিস এমনি খাবো বলে দিয়েছিলাম।
এই দেখো, দেখি কেমন। হুম, খুবই টেস্ট, খুবই সুস্বাদু খেতে। আর এই প্রথম মাসির হাতের পিঠে খাচ্ছি, বাট আমি নর্মাল পিঠে খেয়েছি, পাটিসাপটা খেয়েছি, বাট এটা দুধে ভিজানো পিঠে পাটিসাপটা। তোমরা যদি খেতে চাও আসতে পারো, আমার তো খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে তেলের পিঠে, এটা কেমন হয়েছে তোমার বলছি।
ওটা যদি গুড় দিয়ে খাও বলো, গুড় দিচ্ছে, গুড় দিয়ে খাবে এটা
এটা খুবই সুন্দর খেতে তেলের পিঠে, আর নরম হয়েছে খুব সুন্দর। অনেক পিঠে থাকে কি হয়, শক্ত হয়, আর এটা একটু নরম আছে, খুবই সুন্দর খেতে।
শক্ত হয়। হ্যাঁ।
যা পিঠে খাওয়াটা হয়ে গেল এবছরের প্রথমের দিকে। কার কার এখনো হয়নি জানিও, আর যাদের যাদের হয়ে গেছে সেটাও জানিও। তাহলে আমি এগুলো খেয়ে নিই, তোমরা দেখতে থাকো।
রাত্রেবেলা ওই পিঠে পিঠে আর ওই রান্নার ভিডিও, মানে এই রান্না কী কী হয়েছিল সেটা দেখিয়েই রাতের ভিডিও শেষ করে দিয়েছিলাম। তারপরে আর ভিডিও শুরু করা হয়নি। আবার সকাল থেকে আমি আমার ভিডিওটা আজকে শুরু করলাম। তোমাদের দাদাভাইকে সকালবেলা পিঠে খেতে দিলাম, ও রাতে পিঠে খায়নি, শুধু ভাতে খেয়েছিল। আর সকালবেলা ওর পিঠের রিভিউটা তো তোমরা শুনলেই। পিঠে খেয়ে বেশ ভালোই রিভিউ দিল তোমার দাদাভাই, কেননা মাসির হাতের পিঠে সত্যি কথা বলতে খুবই টেস্টি হয়। আর তার মধ্যে এবছর আমি প্রথমবার মুগ পুলি পিঠে খেলাম, তোমার দাদাভাইও প্রথমবার মুগ পুলি পিঠে খেলো। ওটা আমি মাসির কাছ থেকে শিখেও নিয়েছি, যদি কোনো দিন বানাই তোমাদের সঙ্গে অবশ্যই রেসিপি share করে দেবো। আর হঠাৎই একটু আয়োজন হলো ছোটোখাটো, দিদি জামাইবাবুকে আসতে বলা হয়েছে। আজকে একদিকে পঁচিশে ডিসেম্বর পিঠ, আর তার মধ্যে আবার পিঠে বানিয়েছে, সেই জন্য দিদি জামাইবাবু, দিদা, ভাই মানে মামার ছেলে মেয়ে ভাই বোন আর কি, এদেরকে আসতে বলা হয়েছে।
ওরা আসবে। আর মাসির ছেলে মানে দাদা, ওরও আসার কথা আছে, যদি আসে তাহলে অবশ্যই তোমরা দেখতে পাবে। যাই হোক, সবাইকেই বলা হয়েছে। আর পিসির ছেলে মানে ও একটা দাদা হয়, ও সবাইকেই মোটামুটি বলা হয়েছে। বাট যারা আসবে তোমরা তো দেখতে পাবে, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত, আবার অনেকের অনেক প্ল্যান থাকে আজকের দিনে। আর যারা আসবে তাদেরকে তোমাদের সব অবশ্যই দেখাবো। আর এই কেকটা তোমাদের কালকে রাতে দাদাভাই এনেছিল, সেটা আর রাতে খাওয়া হয়নি।
Christmas day.
এই দেখো জামাইবাবু এসছে, দেখো মেরি ক্রিসমাস বলে দাও, মেরি ক্রিসমাস। এই দেখো এইটা কে? এটা বাবিতা। এই যে জামাইবাবুর মেয়ে, এই জায়গায় সারাক্ষণ ফোন নিয়ে ঘাঁটছে। এই যে,
আর এই যে দিদি,
আর আর এই যে দেখো দিদি, এই দেখো দিদি কেক কাটছে।
এই দিদি,
এই যে
এই যে আমাদের শালি,
এই যে আমাদের শালি, এটা আমাদের একমাত্র শালি, এটা হচ্ছে মামার মেয়ে।
বলো আমাদের একমাত্র
হ্যাঁ,
আর ওই দেখো মামার ছেলে,
রেখে দে, আবার বাড়ি যাওয়ার সময় খাস।
বিশাল মিষ্টি, আমি আর পাচ্ছি না। মানাও।
ওই দেখো,
আর এই যে আমাদের সেকেন্ড হ্যান্ড।
এই যে আমাদের দিদা,
এবার এক কাজ কর,
দিদা খাচ্ছে,
হ্যাঁ,
প্লেট নিয়ে এসে দিয়ে ঢেলে
কারোর কাছে না।
এই যে এরকম ভাবে এবার
আরে না না, একই তো ব্যাপার, তুমি ও সব তো সমান।
না তুমি নাও, তুমি নাও।
Happy Christmas day.
Happy Christmas.
আমার দিবি না।
হঠাৎ করেই ছোট্ট আয়োজন করা হয়েছিল, কোনো প্ল্যান ছিল না। হঠাৎই সকালবেলায় সব ঠিকঠাক হয়েছিল যে সবাই মিলে একটু পিঠে খাবো যখন, তাহলে একটু মাংস রান্না মাংস রান্না করা যাক। আর মাছও মা রান্না করেছিল, যেহেতু পিঠে ছিল ওই জন্য এক্সট্রা সেরকম কোনো রেসিপি মানে রান্না বান্না হয়নি, মাছ হয়েছিল আর মাংস হয়েছিল, আর দুটো তিনটে সবজি রান্না মানে নিরামিষ রান্না ছিল। যাই হোক, টোটাল চার পাঁচ রকমের রান্না ছিল, বাট আর কিছু তোমাদের সঙ্গে রান্না share করিনি। মা মাছের ঝোল করেছিল আর আমি করেছিলাম মাংস। যাই হোক, সবাই মিলে দেখো খাওয়া দাওয়া করছে। জামাইমতো ভীষণ লজ্জা পায়, দিদিও ভীষণ লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। তবুও সবাই মিলে দিনটা বেশ ভালোই কাটলো। আর এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। এখনও থার্ড পার্ট, ফোর্থ পার্ট, এখনও তিন দুটো তিনটে ভিডিও তোমরা দেখতে পাবে। সবাইকেই তোমরা দেখতে পেলে আজকে ভিডিওতে। যাই হোক, আজকে ভিডিওতে আমি এখানেই শেষ করবো। তাদের সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা সুন্দর ভিডিওর সাথে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।